সৌদি আরবে যে পুরুষরা যায়, ছেলেরা যায়, তাদেরকেও এই ধর্ষণের সম্মুখীন হতে হয়।
model meghna alam কিছুদিন আগে সৌদি রাষ্ট্রদূতের বিরুদ্ধে বিয়ের অভিযোগ এনে আলোচনায় আসেন। বলেন, সৌদি রাষ্ট্রদূত ঈসা ইউসুফের সাথে তার বিয়ে হয়েছে ও শারীরিক সম্পর্ক হয়েছে। সেই রাষ্ট্রদূত মেঘনা আলমের বিরুদ্ধে প্রতারণা ও অর্থ হাতিয়ে নেওয়ার অভিযোগে মামলা করেন। তারই প্রেক্ষিতে পুলিশ তাকে গ্রেপ্তার করে।
আমি আপনাকে কথা দিলাম যে আমি আমার আইনজীবী সহ থানায় আসব। কেন আপনি হাতে বন্দুক টন্দুক নিয়ে এসে আমাকে ভয় দেখাচ্ছেন?
বেশ কয়েক মাস জেলে থাকার পর জামিনে মুক্তি পান meghna alam। মুক্তি পেয়ে গণমাধ্যমে পবিত্র কোরআন ছুঁয়ে তিনি বলেন, তিনি এখনো কুমারী, কারো সঙ্গে কখনো শারীরিক সম্পর্ক করেননি, এমনটাই দাবি করেন এই মডেল।
আমার সাথে শারীরিক সম্পর্ক যেটা বলা হচ্ছে এটা কোনো পুরুষেরই নেই।
এবার তিনি গণমাধ্যমে বলেন, সৌদির মানুষ ভালো না, তারা মহিলাদের পাশাপাশি ছেলেদেরকেও ধর্ষণ করেন। তিনি বলেন, আমাদের দেশ কিংবা আশেপাশের দেশ থেকে যারা কাজের উদ্দেশ্যে সৌদি আরব যান, গিয়ে সেখানে কফিলের হাতে ধর্ষণের শিকার হন। শুধু নারীরাই নয়, পুরুষরাও ধর্ষণের শিকার হন। হয়তো লজ্জায় তারা পরিবার কিংবা কাউকে বিষয়টি জানান না, এমন মন্তব্য করে সমালোচনায় পড়েন এই মডেল।
সৌদি আরবে যে পুরুষরা যায়, ছেলেরা যায়, তাদেরকেও এই ধর্ষণের সম্মুখীন হতে হয়। শুধু নারীর সাথে হয় তা কিন্তু নয়। আমি আরও শুনেছি যে সৌদি আরবে যে পুরুষরা যায়, ছেলেরা যায়, তাদেরকেও এই ধর্ষণের সম্মুখীন হতে হয়। এটা যে শুধু নারীর সাথে হয় তা নয়।